J-10C, J-16, J-20, J-36, একের পর এক যুদ্ধবিমান। সবার গন্তব্য নাকি বাংলাদেশের রংপুরের লালমনিরহাটের ঐতিহাসিক বিমান ঘাঁটি। সত্যিই কি তাই? জোর জল্পনা বাংলাদেশে।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy.
প্রথমে ভারত বিদ্বেষে চীনের মন জয়ের চেষ্টা, আর তারপর শি জিনপিংয়ের পায়ে বাংলাদেশকে সঁপে দিয়ে আসা। ব্রিটিশ আমলে তৈরি ঈশ্বরদি, ঠাকুরগাঁও, শমশেরনগর, কুমিল্লা এবং বোগরা বিমানবন্দর চীনাদের হাতে তুলে দেওয়ার প্রস্তাব দিয়েছেন মুহাম্মদ ইউনূস। সরকারি বিবৃতিতে না থাকলেও চীন বাংলাদেশের মধ্যে কথা হয়েছে রংপুরের লালমনিরহাট বিমানবন্দর নিয়েও। পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে রংপুরের লালমনিরহাটের দূরত্ব সর্বোচ্চ 15 কিলোমিটার, আর শিলিগুড়ি করিডোরের চিকেন নেক থেকে যার দূরত্ব কম বেশি 135 কিলোমিটার। 1166 একর জায়গা, 4 কিলোমিটারের রানওয়ে। 1931 সালে এই বিমানঘাঁটি তৈরি করে ব্রিটেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন লালমনিরহাট থেকেই দক্ষিণ এশিয়া এবং মায়ানমারে সামরিক অভিযান চালায় ব্রিটিশ বাহিনী। স্বাধীনতার পর পাকিস্তান লালমনিরহাট বিমানঘাঁটি থেকে অসামরিক বিমান পরিষেবা শুরু করে। 1958 সাল পর্যন্ত সক্রিয় থাকলেও তারপর তা বন্ধ হয়ে যায়। এখন বাংলাদেশ বায়ুসেনা এই বিমান ঘাঁটি নিয়ন্ত্রণ করছে। সামরিক কাজে ব্যবহৃত হবে নাকি লালমনিরহাটকে নতুন করে ঢেলে সাজিয়ে শুরু হবে অসামরিক বিমান পরিষেবা, খোলসা করেনি বাংলাদেশ। শোনা যাচ্ছে চীনের সঙ্গে হাত মিলিয়ে লালমনিরহাটে কাজ করবে পাকিস্তান, তুরস্ক, দক্ষিণ কোরিয়া এবং ইটালি। এশিয়ার এক সময়ের দ্বিতীয় বৃহৎ বিমান ঘাঁটি, তাতে চীনের নজর পড়েছে। বিষয়টি চোখ এড়ায়নি ভারতের। রংপুরে পণ্য উৎপাদন এবং সৌরবিদ্যুৎ প্রকল্পে উৎসাহী চীন। প্রস্তাব দেওয়া হয়েছে স্যাটেলাইট শহরের। লাল ফৌজের ঘন ঘন আনাগোনায় বাড়ছে সন্দেহ। 2017 সালে ডোকলামে চীনের সঙ্গে মুখোমুখি সংঘাত, তারপর আপাতত শান্তি সহাবস্থান। তাও পরিস্থিতির ওপর কড়া নজর রেখেছে ভারত। ঘাঁটি মজবুত করছে ভারতীয় সেনার ত্রিশক্তি কর্পস।